সোনারপুরে এক দেওরের বাড়িতে কালী পুজো নেমন্তন্ন ছিল, কিন্তু আমাকে তো বাড়িতে চলে আসতে হয়েছে, কারণ প্রতিষ্ঠিত মা রয়েছেন এখানে, সে পুজো তো দিতে হবে। তাই কালকে দিন আমরা, মানে পরের দিন আর কি, কালী পুজোর পরের দিন আমরা, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে সোনারপুর গিয়েছিলাম ওখানে নেমন্তন্ন রক্ষা করতে। হুম, তারপরে ওখানে ফিরে ভাড়া ঘরে ফিরে সন্ধ্যার সময় আবার ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। সে কিছু ঠাকুরের ভিডিও করেছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ছেলেদের রেখে গিয়েছিলাম, আর আজকে সকালবেলা আমি আমার হাজব্যান্ড সোনারপুর থেকে ফিরেছি। আর ট্রেনে জানো তো আমাদের কামরার, মানে আমাদের বগির আগে দুটো, মানে আমাদের বগির আগে যে দুটো বগি, তার আগের বগিতে হচ্ছে তিন নম্বর বগি আর কি, বগিতে আগুন ধরে গেছিলো। কি সেই কি ভয়, যার জন্য আমাদের ট্রেনটা কুড়ি মিনিট লেটে এসছে।
শুরু করব আমাদের আজকের অনুষ্ঠান ঠিক আর দশ মিনিটের মধ্যে।
কত লোক বসে রয়েছে। একটু প্রোগ্রাম দেখবো গো।
তাহলে দেখো, আমি ওদিকটা নিয়ে আসছি, ব্যাগ আনিনি আমার।
কত বড়।
ভিতরে না ঢুকলে বুঝবে না, লোক বেশি, আমি সময় বলুন তুই ভিডিওটা করবে।
ভালো লাগে বেশ লাইটিংগুলো দেখতে।